১৭তম দিন, দুই জেলা, লালমনিরহাট ও রংপুর, মোট ২৮ জেলা শেষ।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং ভিউয়ার্স। তো সবাই কেমন আছেন? আপনারা তো জানেনই, আজকে আমরা ছিলাম হচ্ছে উলিপুর। আজকে হচ্ছে আমাদের ১৭তম দিন। আজকে আমরা যাব এখন বর্তমান উলিপুর থেকে কুড়িগ্রাম। কুড়িগ্রাম হচ্ছে প্রায় ২০ কিলোমিটার। কুড়িগ্রাম থেকে আমরা যাব লালমনিরহাট, যেটা হচ্ছে প্রায় ২৫ কিলোমিটার। তারপর লালমনিরহাট, লালমনিরহাট থেকে রংপুর যাব। রংপুর হচ্ছে প্রায় ৩৫ কিলোমিটার। আবার রংপুর থেকে আমরা আজকে সৈয়দপুর যাব আশা করি। সৈয়দপুর হচ্ছে রংপুর থেকে আবার ৪০ কিলোমিটার মতো, মোট হচ্ছে ১১৫ কিলোমিটার, ২০ কিলোমিটার এমন আসতেছে। তো এখন সকাল ১০টা বেজে গেছে। এখন আমরা যে আত্মীয়র বাসায় ছিলাম, ওই আত্মীয়রা আমাদেরকে বলছে নাস্তা করে যেতে। ওদের নাস্তা বানাতে টাইম লাগতেছে, এখন কিছু করার নাই, আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখন ৯টা প্লাস হয়ে গেছে আমাদের। আজকে আমরা একটা গ্রাম এরিয়াতে ছিলাম, অনেক ভালো লাগছে। আর ভাই বলি বুঝাতে পারবো না, কালকে যে পরিমাণ ঠান্ডা লাগছে, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, পুরো অন্ধকার। হেডলাইট দিয়েছি, হেডলাইট উল্টা কুয়াশা থেকে রিফ্লেক্ট আমার মুখে আসতেছে, একবার কিছু দেখা যায় না। কালকে রাতে শীতে সবাই জমে গেছে, এরকম অবস্থা। আমরা আছি বর্তমান কুড়িগ্রামে। কুড়িগ্রাম এখানে কালকে রাতে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছিল। এত ঠান্ডা পড়ছিল যে কুয়াশাগুলো বরফ আকারে টিনের মধ্যে পড়ছিল। আমরা আজকে এই ঘরটাতে ছিলাম, বাড়িতে একরকম ফিলিংস আসছে আমাদের যে গ্রামের বাড়িতে তো এই শীতে থাকা হয়নি, এখন আমরা এখানে ছিলাম, এখানে গ্রামের বাড়ির একটা ফিলিং আসছে। ভালো লাগছে। কালকে রাতে সবাই মিলে একসাথে চাপাচাপি করে ফ্লোরে শুয়ে পড়ছি ক্লান্ত শরীর নিয়ে। সকালে ফ্রেশ মাইন্ডে ঘুম থেকে উঠছি। রাতের বেলা একটু ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। দুটো কম্বল গা দিছি তাও ঠান্ডা লাগতেছে ভাই, যে পরিমাণ। ১২ সেলসিয়াস তো নামবে আশা করি। এখানে আমরা ছিলাম, দেখাচ্ছি আপনাদেরকে। এই তো কালকে আমরা এই জায়গায় ছিলাম এখানে। তো দেখা হবে কুড়িগ্রামে। কালকে যেহেতু কুড়িগ্রাম যাওয়া হয়নি, আজকে আমরা কুড়িগ্রামের দিকে রওনা দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা আছি বর্তমানে মুন্সি বাড়িতে। এটা একটা পুরাকৃতি সন্ধান, পুরাতন বাড়ি। এবার বলেন, আপনারা যদি এখানে থাকতে বলা হয় একদিনের জন্য, একা একা থাকবেন? হা হা হা। হরর মুভি এইসব জায়গায় করা হয়। এই কি সুন্দর সিনেমাতে আজীবন দেখে আসতেছি এরকম।
আমরা এখন যাব কুড়িগ্রামের দিকে। আমরা এখন কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা করছি। এই রোড দিয়ে যাচ্ছি আমরা, মেন রোডে উঠে গেছি। কুড়িগ্রাম আর 15 কিলোমিটার আছে। তো একেবারে কুড়িগ্রাম গিয়ে দেখাবো আপনাদের সাথে। গ্রামীণ পরিবেশে সাইকেল চালানোর মজা আলাদা। হালকা ঠান্ডা ঠান্ডা রোদের হালকা ভাব, কি সুন্দর রাস্তা। তো ভিউয়ার্স, অনেক কড়া রোদ, আমরা চলে আসলাম কুড়িগ্রাম সার্কিট হাউসে। 2 ঘন্টার মধ্যে 22 কিলোমিটার চালালাম মাত্র। এখন যাব লালমনিরহাটের দিকে। কয়টা ছবি তুলে টান দিতে, আমাদের অনেক লেট হয়ে গেছে। এখন দুপুর 12:30 বাজে। এই হচ্ছে কুড়িগ্রাম। ফুলটা অনেক জোস আছে, পুরো সার্কিট হাউস পুরোটা চকচক করতেছে, সৌন্দর্য অনেক সুন্দর। সুন্দর সুন্দর ফুল। এটা কি ফুল নাম জানা নাই, কেউ জানলে বলে দিয়েন। অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি লালমনিরহাটের দিকে। বর্তমানে আমরা কুড়িগ্রাম ক্রস করছি। এখন বাজে দুপুর 1:30। আমাদের সময় লাগছে কারণ ওখানে সাংবাদিক আসছিল, আমাদের কিছু ইনফরমেশন নিচ্ছিল, আবার অন্য দিনের মতো আজকেও। তারপর মিশু ভাইয়ের আব্বুর কমিউনিস্ট পার্টির লোকেরা আসছিল, ওদের সাথে কিছু কথাবার্তা বলতে হয়েছিল, যার জন্য আমাদের দেরি হয়ে গেছে। দুপুরের খাবারও খাই নাই, লালমনিরহাট গিয়ে খাবো ইনশাল্লাহ। লালমনিরহাট আরও 22 কিলোমিটার মতো আছে। কুড়িগ্রাম সাইকেলিস্ট একজনের সাথে দেখা হয়েছে, ও আমাদেরকে একটু আগে দিচ্ছে, thank you তাকে।
এই তো লালমনিরহাট আর 10 কিলোমিটার মতো আছে। লালমনিরহাটের পর রংপুর, 39 কিলোমিটার রংপুর। তবে আমাদের জন্য আরো বেশি হবে, কারণ লালমনিরহাট দিয়ে আমরা ঘুরে যেতে হবে। লালমনিরহাট থেকে রংপুরে হচ্ছে 40 কিলোমিটার। এক পাতিল লাগবে, পাতিল পাতিল লাগলে নিয়ে নাও। রাস্তাটা সেই লাগতেছে এটা। সূর্যের কিরণগুলো চিকন চিকন করে পড়তেছে, গাছগুলো হেলে আছে। কালকে তো এরকম রোডটা দেখছিলাম, তবে অন্ধকারে কিছু বোঝা যায় নাই। সেম আরেকটা রোড পাইলাম, এবার বুঝতেছি আমি ওই রোডটা এমন ছিল। রাতের রাইড মজা, কষ্ট লাগে না, তবে সৌন্দর্য উপভোগ করা যায় না। দিনের রাইড কষ্ট বেশি, তবে সৌন্দর্য বেশি উপভোগ করা যায়। মানে একটা পাইলে একটা ছাড়তে হয় আর কি, এটাই দুনিয়ার নিয়ম। আর আমরা তো বাঙালি, একসাথে সবগুলো খেতে চাই। তো ভিউয়ার্স, লালমনিরহাটে গিয়ে দেখা হবে। Best of luck. এটা হচ্ছে মিশন মোড়। আমরা এখানে ছবি তুলবো, আমাদের সাথে দেখা করার জন্য কয়জন আসছে। এরপর আমরা খাবার খেতে যাব আর সার্কিট হাউসে যাব। তো ভিউয়ার্স, আমরা বর্তমানে আছি লালমনিরহাট। আমরা একটু আগে আসছি, দুপুরের খাবার খেয়ে আমরা ছবি তুলে সবাই রওনা দিছে। আমার একটু লেট হয়ে গেছে, সবাই চলে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। আমরা আজকে রংপুর থাকবো ইনশাল্লাহ। রংপুর আপনাদের সাথে দেখা হবে। এখানে দেখানোর মতো এখন তেমন সময় নাই, সবাই টান দিছে তো, তাই এক রাউন্ড মারে আপনাদেরকে দেখাই। কুয়াশা হয়ে গেছে, এখন থেকে শীত লাগা শুরু করছে। রংপুরের দিকে তো মনে হয় প্রচুর শীত পড়বে। আরো 40 কিলোমিটার আছে রংপুর আমাদের।
ক্যামেরাটা যদি আরো ভালো থাকতো আমি আর ভালো ভিডিও করতে পারতাম আশা করি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি ক্যামেরা কিনে ফেলবো এবং আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড দিব, আরো সুন্দর করে ধামাকা ভিডিও দিব আর কি। এখন তো বর্তমানে নর্মাল ভিডিও হচ্ছে, নর্মাল এডিট। এটাই ছিল আমাদের সার্কিট হাউস লালমনিরহাট। তো ইনশাল্লাহ দেখা হবে আবার আপনাদের সাথে রংপুরে। আমাদের নাইট রাইড শুরু হয়ে গেছে, আমরা এখন রংপুরের দিকে যাচ্ছি। শুধু লাইট চিকচিক করতেছে, লাইট খালি চিকচিক করতেছে, আর কিছু দেখাচ্ছে যাচ্ছে না। ঠিক না, কেউ আবার কোন দিকে মোবাইল টান দিয়ে নিয়ে চলে যায়। তবে এখনই ঠান্ডা লাগতেছে, টানও প্রচুর চলতেছে, আমাদের এভারেজ 22 চলতেছে। তো রংপুর আর 35 কিলোমিটার, আশা করি 1.5 ঘন্টা পৌঁছে যাব। এখন বাজে 6টা, দেখি কতক্ষণ লাগে। ওই ইয়ে হু, রংপুর চলে আসছি ভাই। আজীবন স্বপ্ন ছিল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এগুলিতে যাব। ইনশাল্লাহ আজকেরটাও সফল হতে চলছে। আহ, কি সুন্দর রাস্তা, কি সুন্দর মানুষ, কি সুন্দর গাড়ি। আমরা আছি বর্তমানে 7 রাস্তার মতো, আমরা যাবো এখন বর্তমানে সার্কিট হাউস। তো সার্কিট হাউস দেখা হবে। তো ভিউয়ার্স, আমরা অবশেষে রংপুর সার্কিট হাউসে চলে আসলাম। এখন বাজে রাত 9টা। তো আমরা অনুমতি দেখাচ্ছি, দেখি আমাদেরকে রংপুর সার্কিট হাউসে থাকতে দেয় নাকি। যদি না দেয় তাহলে আমাদেরকে নিশ্চয়ই হোটেল ভাড়া করে থাকতে হবে। দেখি কি করা যায়। এ হচ্ছে আমাদের রংপুর সার্কিট হাউস। এখানে নিশ্চয়ই কাজ চলতেছে মনে হয়, এখানে ইট টিট ফেলে রাখছে, এক বেহাল অবস্থা। ভাবছি রংপুর সার্কিট হাউস সিলেটের মতো অনেক সুন্দর হবে, বিশাল এক বিল্ডিং হবে। না, এটা তেমন সুন্দর লাগেনি আমার থেকে। তবে স্বপ্ন থাকে যে রংপুর আসলেই সবার আগে চিন্তা করে তেঁতুলিয়ার কথা। ইনশাল্লাহ তেঁতুলিয়াতে এখন যাওয়া হবে না, কারণ এখন আমরা 64 জেলা মারতেছি। এই রংপুর থেকে তেঁতুলিয়া আরও 40 কিলোমিটার মতো দূরে মেবি, নাকি আরও কম, আমার ঠিক জানা নেই। তো ইনশাল্লাহ আবার ক্রস কান্ট্রি যদি মারি, আমি ক্রস কান্ট্রিতে আমার একবারও হয়নি, যদি আমি ক্রস কান্ট্রি মারি তাহলে ইনশাল্লাহ টেকনাফ টু তেঁতুলিয়া হবে, তখন দেখা হবে আর কি। তো আজকের মতো ভিডিও এতটুকুই শেষ। দেখি কালকে কোথায় যাওয়া যায়। আর এখন আমাদের থাকার ব্যবস্থা হয়েছে নাকি একটু দেখি। তো দেখা হবে কালকে, আল্লাহ হাফেজ।
হ্যালো ইউসিবি, আমরা এসে পৌঁছেছি রংপুর। গতকাল গাইবান্ধায় আমাদের নিয়ে অনেক নিউজ হয়েছে। তো আমাদের হচ্ছে আজকে 28তম জেলা রংপুর। অভিভাবকহীন বয়স্কদের জন্য বয়স্ক ভাতা চালু করুন, নদী ভাঙন এলাকার জন্য মানুষের জন্য বাস্তু ব্যবস্থা করুন, এটা আমাদের হারিয়ে গেছে। তারপরে হচ্ছে মিডিয়েটর, যেটা মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য, ওইটাও পাচ্ছি না। তো উত্তরবঙ্গের জন্য খুবই ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে সারের দাম কমানোর জন্য, এটা আমরা জানি কৃষির জন্য খুব ইম্পর্টেন্ট। কৃষি ট্রেনের ব্যবস্থা, এটাও মধ্যস্বত্বভোগীদের মারার জন্য খুবই দরকার। মধ্যস্বত্বভোগী থাকবে না, কৃষি ট্রেন ব্যবস্থা হবে। একমুখী শিক্ষানীতি চালু করুন। এরপর হচ্ছে পরিবেশ বান্ধব কলকারখানা ও মোটর গাড়ির ব্যবহার করুন। এটা সবচেয়ে আমার প্রিয়, Dirty hands are sign of clean money. আর এরপর হচ্ছে দারিদ্রতা তারতম্যের ভিত্তিতে রেশনের ব্যবস্থা করুন। So thank you. আর আমার হাতে আছে, একটু দেখো তো রাফি, আমার হাতে যেটা ছিল সেটা হচ্ছে don't waste food, মানে ফুড ওয়েস্ট করা যাবে না, কারণ কিছু কিছু মানুষ না খেয়ে ঘুমোতে যায়। Thank you, কালকে দেখা হবে নীলফামারী।